বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক তিন বিয়োগ করো। চৌত্রিশ নম্বর অঙ্ক, four x square plus three y square plus z থেকে minus two y square plus three x square minus z বাদ দিতে হবে। চৌত্রিশ নম্বর অঙ্ক। প্রথমে আমরা কি করব? সদিশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখব। Four x square plus three y square plus z, এটা থেকে বাদ দিতে হবে minus two y square plus three x square. এই এক্স স্কোয়ারের নিচে লেখো three x square minus two y square minus two y square minus z minus z. আমরা কি করব? মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস চিহ্ন দিবে লোক। এখন দেখো, এই জায়গায় আছে প্লাসের জেড, এই জায়গায় প্লাসের জেড, তাহলে প্লাস টু জেড। এ জায়গায় আছে plus three y square plus two y square, three আর two plus five y square. এ জায়গায় আছে ফোর এক্স স্কোয়ার থেকে বাদ দিতে হবে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স স্কোয়ার বাদ দিলে থাকতেছে প্লাস এক্স স্কোয়ার। সুতরাং নির্ণয় বিয়োগফল নির্ণয় বিয়োগফল কত? X square plus five y square plus two z. এ জায়গায় দেখো পঁয়ত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর কি আছে? X to the power four, x to the power four plus two x cube plus x square plus x square plus four. এই জায়গায় দেখো এক্স স্কোয়ারের এই জায়গায় আছে থেকে বাদ দিতে হবে এত থেকে x cube minus two x square plus two x plus three. আচ্ছা, এ জায়গায় কিন্তু এক্স স্কোয়ার নাই, তাহলে আমরা এক্স স্কোয়ার এই জায়গায় আছে টু এক্স, একটু ছাড়াইয়ে এই জায়গায় প্লাস থ্রি লিখি। আচ্ছা, তারপরে এই জায়গায় নিচে কি আছে? এক্স কিউব, এক্স কিউবের জায়গায় আমরা এক্স কিউব লিখলাম, মাইনাস টু এক্স স্কোয়ার, এই মাইনাস টু এক্স স্কোয়ার, এ প্লাস টু এক্স, এই জায়গায় আমরা প্লাস টু এক্স লিখলাম, এ প্লাস থ্রি, এই ও sorry x square plus four, এই জায়গায় কত আছে? এই জায়গায় হলো ফোর। আচ্ছা, এই জায়গায় আছে প্লাস থ্রি, লিখলাম আমরা প্লাস থ্রি, এই জায়গায় ফোর। তাহলে দাও প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস থাকলে কি মাইনাস, প্লাস থাকলে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখন দেখো এ জায়গায় কি আছে? ফোর থেকে থ্রি বাদ দিলে, ফোর থেকে যদি আমরা থ্রি বাদ দিই তাহলে থাকতেছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এই জায়গায় দেখো, এই জায়গায় আছে মাইনাস, এটা কি minus two X, minus two X. এই জায়গায় আছে প্লাস এক্স স্কোয়ার, এই জায়গায় আছে প্লাস টু এক্স স্কোয়ার, তাহলে কি থাকতেছে plus three X square, plus three X square. এই জায়গায় আছে প্লাস টু এক্স কিউব, এই জায়গায় আছে মাইনাস এক্স কিউব, তাহলে থাকতেছে প্লাস এক্স কিউব। আর এই জায়গায় আছে X to the power four, X to the power ফোরই, কারণ নিচে কোনো সংখ্যা নাই। সুতরাং নির্ণয় বিয়োগফল সমান X to the power four plus X cube plus three X square minus two X plus one. এটা হইতেছে নির্ণয় বিয়োগফল। এখন ছত্রিশ নম্বর অঙ্ক। ছত্রিশ নম্বর কি আছে? যদি A is equal to X square plus Z square, B is equal to Y square plus Z square, C is equal to X square plus Y square হয়, তবে দেখাও যে A plus B minus C is equal to two Z square. তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে কি দেওয়া আছে? A is equal to X square plus Z square, B is equal to Y square plus Z square, C is equal to X square plus Y square. এটি দেওয়া আছে। দেখাবার কইছে কি A plus B minus C is equal to two Z square. সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ সমান কি আছে? A plus B minus C সমান সমান এর মান কত? এর মান আছে X square plus Z square, bracket দাও এ প্লাস প্লাস বি এর মান কত দেওয়া আছে? Y square plus Z square, bracket দাও মাইনাস মাইনাস সি এর মান কত দেওয়া আছে? X square plus Y square সমান সমান X square plus Z square, plus দিয়ে সংখ্যারে গুণ করো প্লাসই, প্লাস ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস জেড স্কোয়ার, এই মাইনাস আর এই যে এক্স স্কোয়ারের সামনে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন দেখো, এখন আমরা কি করব, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের কাছে কাছে নিয়ে আসি, এই এক্স স্কোয়ার আর এই জায়গায় কি এক্স স্কোয়ার আছে, এই minus X square, A plus Z square plus Z square, আর এই জায়গায় কি কোনো জায়গায় জেড স্কোয়ার আছে, এই জায়গায় আছে plus Z square plus Y square plus Y square, আর এই জায়গায় ওয়াই স্কোয়ার আছে minus Y square is equal to. এখন দেখো এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে কি থাকে, কিছুই থাকে না। এই জায়গায় আছে প্লাস জেড স্কোয়ার, এই জায়গায় আছে প্লাস জেড স্কোয়ার, তাহলে জেড স্কোয়ার আর আর আরেকটা জেড স্কোয়ার, তাহলে টু জেড স্কোয়ার। এই জায়গায় প্লাসের ওয়াই স্কোয়ার থেকে মাইনাসের ওয়াই স্কোয়ার বাদ দিলে কি থাকে, কিছুই থাকে না, তাহলে টু জেড স্কোয়ার। আমাদের কি দেখাইতে বলছে, আমাদের দেখাই দেখাও যে A plus B minus C is equal to two Z square. আমাদের কি ডান পক্ষ মিলে গেছে, সমান সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করতে বলছে, দেখাবার বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজে ফলো করে রাখবে আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।